প্রিয় দর্শক, আপনারা দেখছেন Green kitchen. Green kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো চিকেন বিরিয়ানি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। বিরিয়ানি রান্না করার জন্য আমি একটি মশলা তৈরি করে নিব। সেজন্য নিয়েছি একটি শুকনো মরিচ, 4 ভাগের 1 ভাগ নিয়েছি জায়ফল, কয়েকটি সাদা গোলমরিচ, এলাচ আর একটি বড় এলাচ, কয়েকটি লবঙ্গ, তারাফুল বা চক্রফুল নিয়েছি একটি, সামান্য পরিমাণ জয়ত্রী, এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা, শাহি জিরা, মৌরি আর আস্ত ধনিয়া। 400 গ্রাম মুরগির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য লবণ আর এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিব। প্যান গরম করে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি, হালকা করে ভেজে নিব। আমি যে মশলাগুলো নিয়েছি চুলার আঁচ লো হিটে রেখে ভেজে নিয়ে ব্লেন্ড করে নিব। প্যানে সয়াবিন তেল দিচ্ছি, সাথে এক চামচ ঘি দিয়ে গরম করে নেব। এখন মুরগির মাংসগুলো দিয়ে হালকা সোনালি কালার করে ভেজে নেব। চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়েছি দুটো তেজপাতা, তিনটি এলাচ, এক টুকরো দারচিনি। পেঁয়াজ খুব বেশি কালার করে ভাজবো না, নরম করে নেব। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা আর দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা। 1 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া। এখন সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন দিচ্ছি 1 টেবিল চামচ টক দই, 2 চা চামচ দিচ্ছি টমেটো সস। আর আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ দিয়েছি। বাদামগুলো ভেজে গুঁড়া করে নিয়েছি, সবটুকু দিয়েছি। আর দিয়েছি 1 চা চামচ গুঁড়া দুধ। এখন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এখন দিচ্ছি ভেজে রাখা মাংস। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। বেশ খানিকটা সময় নিয়ে মাংসগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। মাংসে কোনো জল ব্যবহার করব না। মাংস থেকে যে জল উঠেছে সে জল দিয়ে বারবার ঢেকে ঢেকে চুলার আঁচ লো হিটে রেখে মাংসগুলো আমি সিদ্ধ করে নেব। মাংসগুলো হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে অল্প করে সাদা তেল দিয়েছি, দিয়েছি একটি তেজপাতা, এক টুকরো দারচিনি ভেঙে দিয়েছি আর 3টি লবঙ্গ। আস্ত মশলাগুলো ভেজে নিয়ে দিচ্ছি পোলায়ের চাল। এখানে 300 গ্রাম পোলায়ের চাল আছে। পোলায়ের চালগুলো আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। পোলায়ের চালগুলো ভেজে নিয়েছি। এখন দিচ্ছি গরম জল। জল দিতে হবে চাল যা নিয়েছি তার দ্বিগুণ। এখন দিচ্ছি একটি কাঁচামরিচ, 1 চা চামচ গুঁড়া দুধ আর স্বাদ মতো লবণ। এখন সব কিছু এভাবে মিশিয়ে দিচ্ছি। আর মেশানোর পর অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। চালগুলো ফুটে উঠেছে, জল আর চাল অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন রান্না করা মাংসটুকু দিচ্ছি।
চালের সাথে মাংসটুকু মিশিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ ঘি আর পেঁয়াজের বেরেস্তা। এখন এভাবে ঢেকে দিয়ে আরও 5 মিনিট দমে রেখে দেব। দর্শক, পোলাওটা একদম পারফেক্ট হয়েছে, একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে না, ঝরঝরে হয়েছে। পোলাওয়ের চাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখলে আর জলের পরিমাণ সঠিকভাবে দিলে পোলাও হবে একদম ঝরঝরে। এখন পরিবেশন করে নিচ্ছি। এখন উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এইভাবে একবার বিরিয়ানি রান্না করে খেলে আর কিনে খেতে ইচ্ছে করবে না। এইভাবে রান্না করলে বিরিয়ানি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। প্রিয় দর্শক, বিরিয়ানি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো খাবার খাবেন, কম খাবেন আর সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসব ভিন্ন রকমের রেসিপি নিয়ে।